আসলে আমি আগে বলছি যে আমার দোকানে নানান লোকের নানান মানুষ আছে, তো কে কল দিচ্ছে আমি কোনো জানি না, বুঝছেন?
গো পুরো ঢাকাইয়া বাসা। কি আনন্দ।
হ্যাঁ,
আলামিন
এটা আমার
এই
স্টোর এ ভালো স্যার
মানে ইয়েটা নেওয়া হয়েছে, মানে কল দিয়ে টাকা নেওয়ার জন্য, বুঝছেন?
যে লাই
একজন জয়েন আছে।
আচ্ছা, আপনি কে?
আলহামদুলিল্লাহ, সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন।
কজন
এই তবে একজন চলে আসছেন, সবাই ট্যাপ ট্যাপ করেন।
ও আচ্ছা, এই কই তোরে তোর বামে খুঁজছে বুঝছি মাদারি।
আর আমার দর্শকগুলো কই এখনো চলে আসেন, একটু সময় নিবে ওরা, হবে।
ধর উল্টা পাল্টা কথা কাজ, মাথা গরম করে।
মাথা গরম করিও না বাবা, আমি আছি, আমরা আছি। আহা, আলামিন স্টোর, আলামিন স্টোরে সবাই একটু লাইক টাইক করে দাও। একটু অপেক্ষা করা লাগবে, একটু অপেক্ষা। ট্যাপ ট্যাপ কর। ও লাইক this. এসব সময় সব লাইভ করিনি আজকে কথা মনে হয় শুক্রবার লাইভ করছি ইউটিউবের ক্ষেত্রে। লাইভ করে তো 3টা বাজে, নইলে সকাল 10টা, নইলে রাত্রে 9টা। 3টার সময় লাইভ করলে মানুষ আয় লাগে না, আজান দিতেছে।
হাইস্ট মানুষ কত কত আছে
হাইস্ট মানুষ হয়েছে 900।
তোর লাগে?
আরো দেখলেই সমস্যা।
হাইস্ট রাখ আলামিন বাড়ি যায়, তুইও বাড়ি যা, রাখ।
তোমার বউয়ের জামাই।
মানুষ উঠাইতেছে। আসসালামু আলাইকুম। তো সবাই লাইভে চলে আসেন, দেরি কইরেন না, দেরি করলে মজা পাইবেন না।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনার নাম কি রকি ভাইয়া? ভাইয়া একটা মেয়ে আপনার নাম্বারটা আমাদেরকে দিয়েছে, বলছে যে মেয়েটা নাকি আপনার ওয়াইফ, নাম হচ্ছে তামিনা।
2 মিনিট সাবস্ক্রাইবাররা তো আশেপাশে লাগান দিতেছে।
এটা কি সত্যি ভাইয়া?
ভাই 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 অপেক্ষায় আছি ভাই।
ভাইয়া এটা যদি সত্যি হয় আপনার ওয়াইফকে বলবেন যে নানান ছেলেদের সাথে কথা না বলতে, বুঝছেন ভাইয়া?
মূলত আর এগুলো সাবস্ক্রাইবার সব শর্ট সাবস্ক্রাইবার, লং সাবস্ক্রাইবার হইলে ঠিক আছে।
কারণ আপনার ওয়াইফে আমাদেরকে ডিস্টার্ব করতেছে, আমরা কাজ করি তো আমাদের ডিস্টার্ব করতেছে, বুঝছেন
এটা হাইলাইটস করে দিন কত
ভাইয়া? আমরা ঢাকাতে থাকি, ঢাকা গুলশান থাকি।
গো ঢাকা গুলশান
ঢাকা গুলশানে, গুলশান, গুলশানে।
আচ্ছা, মাহফুজুল ছবি তুলতে গেছে কেন? এ মেহেদি, মাহফুজুল ছবি তুলতে গেছে।
মূলত কথা হলো
ছবি তুলতে গেছে,
তার হচ্ছে তো আমার একটা কল দিয়ে দিক তো।
আপনার বউয়ে আসলে কই চলে পাইছে আপনার নাম্বার আসলে আমি কোনো জানি না, আমাদেরকে কল দিয়ে ডিস্টার্ব করে, বুঝছেন?
ছবি তুলতে গেছে আমার
তুই যাইবি নি? যাইলে যাইলা মামা।
খারারে মামা
এ কোনায় গেছে মেহেদি?
বুঝছেন?
এ মেহেদি, ছবি তুলতে কোনায় গেছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওটা ডাক দিয়ে দিবেন যে আর কোনোদিন ফোন না দেয়,
আলাদা আলাদা ছবি তুলতে গেছে।
এত গাদ্দার মাহফুজ।
কারণ একটা নারী পরকীয়া করা তো ভালো না।
তো সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন ইনশাআল্লাহ, সবাই লাইভে চলে আসেন।
এই অজ্ঞ কথা আছে, অজ্ঞ কথা।
আজকে লাইভে জমিয়ে আড্ডা হবে।
কে?
খবর সবাই কেমন আছেন?
আমি তো আগে বলছি যে এটা মধ্যবাড্ডা থেকে বলতেছি, আমি একজন মোবাইল দোকানদার।
লাইভে আসেন, দেরি হইতেছে কেন? একজন আইছি,
আচ্ছা, আপনি নাম্বারটা চেক
কি?
তার ভালো কইব।
দিতে পারেন, কোনো সমস্যা নেই। নাম্বারটা বর্তমানে মধ্যবাড্ডায় আছি।
আইছি,
আমি
হ্যালো গাইস, আমাকে
তা আইছি।
মধ্যবাড্ডার একজন ছোটখাটো একজন দোকানদার।
সাবস্ক্রাইব করে দেন।
আমার সাবস্ক্রাইবার বহুত সাবস্ক্রাইবার আছে, আর সাবস্ক্রাইবার দরকার নাই।
আমি ওই সিস্টেমটাই রেখেছি, কারণ আমার মোবাইল থেকে অনেক মানুষের কল দেয়, পাশের দোকানদাররা কল দেয়, বুঝছেন?
একজন আছেন যে আছে তার মনে অনেক ধৈর্য আছে, তিনজন আইছে আলহামদুলিল্লাহ, সময় নিতে আছেন। তো সবাই লাইভে চলে আসেন, আজকে লাইভে আড্ডা হবে, আজকে লাইভে আড্ডা হবে।
আমার আমার মোবাইলটা খোলাই আছে, আপনি ফোনে খেয়ে আপনি চেক করে নিতে
কার বাসা কোথায় একটু কমেন্ট করে জানান, কি কোথায় থেকে লাইভ
আলামিনের ঢুকতে কো,
পারেন, আমার কথা বুঝে
দেখতেছেন?
আলামিনের ঢুক।
নেন, বুঝছেন?
না আলামিন বাইরে গেছি তো।
ওকে ওকে ভাইয়া, ওকে।
ঢুক ঢুক আলামিন ঢুক।
সবাই লাইভে চলে আসেন। এই যাবে একজন বাইরে গেছেন, তার ধৈর্য নাই। আমার লাইভে থাকতে হলে অবশ্য ধৈর্য লাগে।
ওকে ম্যাডাম, আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকবেন।
মামা এন্ড ভিতরে কি বানাচ্ছে? এখন দিতে হইব রাতে 3 যাতে না বসে যায়, তাহলে তোরা সমস্যা আছে।
কি আছে?
ওই যে বিয়েশ কাকুর 11 জন আছে,
11 জন কি এক কমায়।
চট্টগ্রাম থাকে।
এক কুমারে বিয়ে। সবাই লাইভে চলে আসেন, আজকে লাইভে জমি। আর আজকে আমার লাইভ কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে লাইভে কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমারে। আজকে আপনাগুলো পরিচয়, অনেক দিনও তো লাইভ করে কেউ কেউ তো পরিচয় দিলেন না। আর ইনশাল্লাহ সামনে বাংলাদেশের খেলা আছে, তখন তো ইনশাল্লাহ আমার প্রতিদিন লাইভে দেখবেন। বাংলাদেশ খেলা মানে আমি লাইভে আছি, আমি লাইভে থাকি। চ্যাম্পিয়ন ট্রফিতে ইনশাল্লাহ ইন্ডিয়ার লগ খেল, ইন্ডিয়ার জিতার আশায় আছি। তো বাংলাদেশের যে দল এবারে তো।